ক্যাটলগের উপরে যে ড্রেসটা ছিল ফার্স্টে, আমি আপনাদেরকে সেই ড্রেসটাই দেখাচ্ছি। অসম্ভব প্রিটি একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। এই ড্রেসগুলো কিন্তু একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ যেহেতু ঈদ একেবারে কাছাকাছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সব লাক্সারি শিফনের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর কারণ হচ্ছে যাতে করে আপনারা প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এবং কাজগুলো খুবই সুন্দরভাবে দেখতে পান আর এবং বুঝতে পারেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ওড়না। আর থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস আগের মতোই থাকবে 3600 টাকা। ব্ল্যাক এটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই ড্রেসগুলো আপনারা আমাদের শপেও পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, 161 number shop, Farhana's ফ্যাশনও গিয়েও কিন্তু আপনারা দেখে আপনারা প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। পিওর ব্ল্যাকের মধ্যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটা যেই নেবে সেই জিতে যাবে, খুবই সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আরেকটা কথা, অরিজিনাল পাকিস্তানি কোনো ড্রেসে কিন্তু ইনারের কাপড় থাকে না। যারা অর্ডার করবেন 100% শিওর হয়ে অর্ডার করবেন, পরবর্তীতে কিন্তু ক্যান্সেল। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর। মেরুন কালারের এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, খুবই প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই ড্রেসের কালারটা বেশি সুন্দর। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। সারা Bangladesh এ আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব প্রিটি। আর থাকছে এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। অ্যাশ কালারের এটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু আপনার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর করে ছিটানো কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরা ড্রেসের ওয়ার্ক দেখতে পাচ্ছেন। আর হচ্ছে টার্সেলগুলো কিন্তু অসম্ভব প্রিটি, খুবই সুন্দর। আর সব লাক্সারি শিফন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, যেটা দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কালারটা এত বেশি সুন্দর যেটা বলার বাহিরে। এরকম কালারের বিন হামিদ কিন্তু আমার একটা আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। আর এগুলা কিন্তু আপনারা 50+ বডি পেয়ে যাবেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। সেই সাথে হচ্ছে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ড্রেসে কিন্তু ফুল হাতা তৈরি করা যায়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এবং ডিজাইন, অসম্ভব প্রিটি। এটা ডিজাইনটা এত বেশি চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটার কাজটা এত বেশি স্ট্যান্ডার্ড, আর কালারটার কথা কি বলবো, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। এত সুন্দর কালার আর কাজটা দেখতে পাচ্ছেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর কাজটা। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের ওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। আর এটা হচ্ছে সেই লেভেলের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই কালারটা তো যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। আর এগুলা কিন্তু লং, আপনারা কিন্তু 46 হয়ে যাবে, 45, 46। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ফ্রন্ট পার্ট খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এগুলার প্রাইস কিন্তু 3800 হওয়ার কথা ছিল, আমি কিন্তু একেবারে আপনাদেরকে মানে একেবারে যতটা কম পারা যায় সে প্রাইজেই দিচ্ছি, মাত্র 3600 টাকা করে পেয়ে যাচ্ছেন, যে প্রাইজে কিনা আপনারা কোথাও পাওয়া পসিবল না। এই কালারটা দেখতে পাচ্ছেন, এটার কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইবারের বিন হামিদগুলা কিন্তু দেখার মতো এসেছে, মানে সবগুলো একটা থেকে একটা সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু এই ড্রেসের কাজগুলো। ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর কারণ হচ্ছে যাতে করে আপনারা প্রত্যেকটা ড্রেস সুন্দরভাবে দেখতে এবং বুঝতে পারেন। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আর কালারটা আর ওড়নার কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যেমন সুন্দর ড্রেসের কালার তেমন সুন্দর কিন্তু ওড়নার কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রন্ট পার্ট এটা। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই সুন্দর কালার ওড়নাটার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সবার লাস্টে যে ড্রেসটা দেখাবো, এই ড্রেস থেকে কিন্তু কেউ চোখ সরাতে পারবে না, এতটাই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি একটা ড্রেস এটা। এটার কালারটা সবচাইতে বেশি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের কালারটা জাস্ট আপনি দেখেন কি পরিমাণে সুন্দর হতে পারে এই ড্রেসের কালারটা এবং ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের কালেকশন পেয়ে যাচ্ছেন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আজকের প্রত্যেকটা ড্রেস আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।